Radhe Radhe. আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কিন্তু আজকে যে ভিডিওটা নিয়ে চলে এসেছি সেই ভিডিওটি হলো Ranaghat এর কামালপুরের বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা। Ranaghat এর কামালপুরের বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা যে ভিডিওটি আমি আপনাদেরকে শেয়ার করছি সেই ভিডিওটি আপনারা কেউ না স্কিপ করে ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবার কাছে। প্রথমেই Ranaghat জংশনে নেমে কামালপুরের অটো স্ট্যান্ডে গিয়ে তারপর আপনারা চলে যাবেন কামালপুরের বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা যেখানে তৈরি হচ্ছে। স্টেশন থেকে মাত্র 30 টাকার বিনিময়ে আপনি চলে যাবেন বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা দর্শন করতে কামালপুরে। এখন আমি ওভারব্রিজ পার করে কামালপুরের অটো স্ট্যান্ডের দিকে এগিয়ে যাব। Ranaghat স্টেশন থেকে অটোতে করে কামালপুরে যেতে সময় লাগবে 20 থেকে 25 মিনিট। আপনারা দেখতে পাচ্ছেন আমি কামালপুরের অটোতে উঠে গেছি। আপনারা যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে পরবর্তীকালে কোনো ভিডিও আপলোড হলে সবার প্রথমে আপনার কাছে চলে যায়। আমার ভিডিও আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আমি আপনাদের নাম নিতে পারবো এবং আমিও জানতে পারবো যে আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন, তাহলে আমিও খুব খুশি হব এবং ভিডিও করতে আরও উৎসাহিত হব। কথা বলতে বলতে আমরা বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা দর্শন করার জন্য চলে আসলাম কামালপুরে। আপনারা চারিদিকেই দেখতে পাচ্ছেন যে এখানে চারিদিকেই প্রতিমা রয়েছে। এখানে দেখুন কত বড় মায়ের, সরস্বতী মায়ের মূর্তি, খুব সুন্দর, খুব সুন্দর। চলুন আরও সামনে এগিয়ে গিয়ে দেখি যে আরও কি কি মূর্তি তৈরি হয়েছে ঠাকুরের, চলুন দেখা যাক। দেখুন কত বড় এখানে হাত তৈরি হচ্ছে এবং কাঠামোটাও দেখুন আপনারা যে কত বড় কাঠামো, তাহলে মূর্তিটি কত বড় হতে চলেছে বুঝতেই পারছেন। এবং এখানে দেখুন মা দুর্গার আরও একটি হাত তৈরি হচ্ছে, এখানে রাখা আছে। পাশে প্রচুর ঠাকুরের কাজ কিন্তু বাকি আছে, এখনো অনেক কাজ বাকি আছে, কাজ চলছে। কাঠামোগুলি দেখুন কত বড়। এখানে দেখুন মহিষাসুরের মুখ, এখানে দেখুন মহিষাসুরের মাথা আছে এবং পাশে আরো একটি ঠাকুর তৈরি হচ্ছে।
প্রত্যেকটি ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছে কিন্তু ফাইবার কাস্টিং এর মাধ্যমে। কত সুন্দর দেখুন, কত সুন্দর ফাইবার কাস্টিং এর মাধ্যমে কত সুন্দর মূর্তি তৈরি করছে দেখুন। এখানে রং করছে এবং মায়ের মুখটি দেখুন কত বড়, এবং বাঁশের ভাড়া করে কিন্তু উপরে উঠে রং করছে দাদা ভাই। আপনারা তাহলে বুঝতেই পারছেন যে মায়ের মুখটা কত বড়। এখানে দেখুন মা দুর্গার মুখশ্রী এখানে কিন্তু রং করা হচ্ছে এবং এখানে রাখা আছে। কামালপুরের বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা এখানে তৈরি হচ্ছে। আপনারা সেই মায়ের মুখটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আপনারা সামনে যে মায়ের মুখটি দেখতে পাচ্ছেন এটি হলো বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার মুখশ্রী। এখানে মায়ের মুখে রং করা হয়েছে এবং এখানে দেখুন মায়ের দেহ আছে। এখানে মায়ের দেহ, গলায় গহনা রং করা হয়নি, কিন্তু শাড়ি পরানো আছে। কত লম্বা দেখুন মায়ের মূর্তিটি, এবং ডিজাইন করা আছে, গুটি গুটি ডিজাইন আছে দেখুন, এবং সিলভার কালার দেওয়া আছে। খুব সুন্দর লাগছে। আরও পুরোপুরি যখন মায়ের মূর্তিটি ঠিক হয়ে যাবে, পুরোপুরিভাবে সম্পূর্ণ কাজ যখন হয়ে যাবে, তখন তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কত সুন্দর লাগবে। এবং মায়ের চরণখানি দেখুন কত বড়, একজন মানুষ দাঁড়িয়ে আছেন তার থেকেও অনেক বড় মায়ের চরণ। তাহলে বুঝতেই পারছেন যে কত বড়, যে বিশ্বের দুর্গা প্রতিমাটি কত বড় হতে চলেছে এবং প্রতিমাটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে কত সুন্দর লাগবে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। গত বছর Ranaghat এর এই কামালপুরের বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা তৈরি হতে হতে কাজগুলি বন্ধ হয়ে যায়, কারণ অনেক প্রবলেমের জন্য বন্ধ হয়ে যায়। আবারও 2025 সালে পুনরায় সেই বিশ্বের দুর্গা প্রতিমা তৈরি হয় পারমিশন নেওয়ার পর। সেই কাজ কিন্তু এখনও চলছে এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই জায়গায় যে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে সেই জায়গায় আমি এই মুহূর্তে আছি। আপনারা সামনে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা তৈরি করার কাজ, সেই কাজগুলি আপনারা এই মুহূর্তে সামনে দেখতে পাচ্ছেন যে ফাইবার কাস্টিংয়ের মাধ্যমে কত সুন্দর মূর্তি তৈরি করা যায়। আপনারা সেই অসাধারণ কাজগুলি দেখতে পাচ্ছেন। দেখুন এখানেও একটি মূর্তি তৈরি করা হয়েছে, কত সুন্দর দেখুন মূর্তির কাজ, এবং এখনো কিন্তু মূর্তির গায়ে ফিনিশিং কাজ হয়নি। এটি হলো মহিষাসুরের মূর্তি।
প্রথমেই আমি আপনাদেরকে মহিষাসুরের কাঠামো এবং মহিষাসুরের হাত এবং হাতের আঙুলগুলো আপনাদেরকে দেখিয়েছি যে কত বড় মহিষাসুরের কাঠামো। এখন আপনারা দেখছেন মহিষাসুরের মাথা এবং আরও একটি অন্য ঠাকুরের হাত। এখানে দেখুন গণেশ ঠাকুর রয়েছে, ফাইবার কাস্টিংয়ের মাধ্যমে তৈরি করা গণেশ ঠাকুর। দেখুন কত সুন্দর নিখুঁত নিখুঁত হয়েছে পুরো ফাইবার কাস্টিংয়ের মাধ্যমে মূর্তিগুলি। এখানে আরও একটি ঠাকুরের মূর্তি রয়েছে। আশেপাশে প্রচুর ঠাকুরের এখনো কাজ বাকি রয়েছে, সেসব কাজের জিনিসপত্রগুলো কিন্তু চারিদিকে ছড়িয়ে রয়েছে। এখানে দেখুন সিংহের মাথা রয়েছে এখানে। সিংহের মাথার এখনো অনেক কাজ চলছে এখানে। এখানে সিংহের কাজ চলছে, সিংহের মুখ তৈরি করার কাজ চলছে, এখানে রঙের কাজ চলছে, আরো অনেক অনেক কাজ চলছে এখানে। দেখুন আকৃতি চোখও আঁকা হয়ে গেছে সিংহের গায়ে, গালেরও এরকম রং করা হয়েছে, গায়েরও রং করা হয়েছে, সিংহের স্কিনের কালার দেওয়া হয়েছে এবং গোঁফ দাড়ি দাঁত সব কিছুই কালার করা হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু অনেক দাদা ভাইয়েরা কিন্তু কাজ করছে এখনো পর্যন্ত। এখানে অভ্র দিয়ে দেখুন কত সুন্দর ডিজাইনের উপরে অভ্র এবং সিলভার কালার দিয়ে কত সুন্দর করেছে, দেখুন খুব সুন্দর লাগছে এখানে। এবং মূর্তি বানানোর সরঞ্জাম এখানে রয়েছে। আর চারিদিকে দেখুন প্রচুর জিনিসপত্র ছড়িয়ে রয়েছে চারিদিকে। ডিজাইনটা দেখুন কত সুন্দর। এবং প্যান্ডেল যেটি হচ্ছে, প্যান্ডেলটা কিন্তু হচ্ছে লোহা দিয়ে, লোহার যেসব সরঞ্জামগুলো থাকে সেসব সরঞ্জামগুলো দিয়েই কিন্তু প্যান্ডেলটি তৈরি হচ্ছে।
গত বছর পুজোটা হয়নি, এবছরে কামালপুরে পুজো হচ্ছে।
আচ্ছা, গত বছর পুজোটা হয়নি, কারণটা কি আছে?
না, ওই কারণগুলো গত বছরের স্মৃতি আমরা ভুলে গেছি, সবাই জানে, সারা বাংলার মানুষ জানে, বাইরের লোক জানে। এই বছর একটা বড় পুজো হচ্ছে গ্রামে, এটাই গ্রামবাসীর আনন্দ, এটাই আমাদের সবার আনন্দ যে অন্তত এবছরটা আমরা পুজোয় ফিরছি। গত বছর পুরো পুজোটাই হচ্ছিল না, তো এই বছর যে আমরা একটা বড় চেষ্টা করেছি, গত বছরের স্মৃতিগুলো ঘুরে একটা বড় পুজো করছি আমরা। এটাই যে কামালপুর একটা বড় পুজো করছে, যেটা কামালপুর তথা শুধু কামালপুর তো নয়, কামালপুরের আশেপাশে প্রায় আরও ধরো প্রায় এই পুজোর সাথে যুক্ত রয়েছে আরও তোমার প্রায় না প্রায় তোমার 30টা 25টা গ্রাম রয়েছে। তো যার কারণে সবার মিলে একটা আনন্দ যে একটা বড় দুর্গাপুজো এখানে হচ্ছে, তো এটাই গ্রামবাসীর ভাবনা।
আচ্ছা, প্রতিমাটা কত ফুট লম্বা হচ্ছে?
না না, এই বছর প্রতিমার পুরোপুরি সিক্রেট, ঠিক আছে।
আচ্ছা, বড় পুড়ছে এটাই সবাই জানে।
বড় পুজো হচ্ছে এটাই সবাই দেখুক, ঠিক আছে, এটাই জানুক সবাই, ঠিক আছে। তো এটাই হচ্ছে বড় পুজো হচ্ছে কামালপুরে একটা, এটাই।
তা আমার কেমন লাগছে এটা করে?
না, এটা তো করতে পারলে দেখো আমাদের প্রচেষ্টা, এটা একটা 17 মাসের প্রজেক্ট, তো এটা এই মুহূর্তে ভাবনা চিন্তা তারও অনেক আগের।
হুম। তা এটা উদ্বোধন কতদিনের মধ্যে হবে?
তো এটা
সেরকম কোনো ফাইনাল ডেট আছে?
না না, ওরকম মহালয়ের আশেপাশে হবে, ঠিক আছে। এখনও আমার ফাইনাল কোনো ঠিক করিনি, হবে।
আচ্ছা
তবে সবাই কামালপুরে আসবে, কামালপুরের পুজো দেখবে, এটাই।
আচ্ছা, লোকেশনটা বললে একটু ভালো হয়।
Ranaghat থেকে আসতে হবে, মেন টাউন যদি বলো এখানকার Ranaghat. Ranaghat থেকে তোমার কামালপুরে আসতে হয়। যে কোনো ম্যাজিক অটো এখন বললেই বড় দুর্গার জায়গায় যাব, সবাই নিয়ে আসবে। আর এই মুহূর্তে বড় দুর্গা শুধু নয়, বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা সংস্থা করেছি, যেটা কিনা গ্রামীণ কর্মসংস্থানের জন্যে।
হুম,
তো সেই জায়গাটা আমাদের এই মুহূর্তে সারা বাংলার বিভিন্ন বড় বড় কাজ কিন্তু এখানে রয়েছে। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিশ্বের বড় জগদ্ধাত্রী, সেটা কামালপুরেই তৈরি হচ্ছে।
প্রায় তৈরি হওয়া শুরু হয়ে গেছে অলরেডি।
এটা এর জগদ্ধাত্রী, এটা যাবে চন্দননগরে যাবে, ঠিক আছে।
আচ্ছা
তো এটা এখানেই তৈরি হচ্ছে।
আচ্ছা, এই যে দুর্গা প্রতিমাটা হচ্ছে, এটা কি এখানেই এইখানটাই হয়ে যাবে তাই নাকি?
না, এই লোয়ার স্ট্রাকচারের সাথে হবে,
এই হবে। আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি দাদা?
ঠিক আছে। সুজয় বিশ্বাস, কামালপুর অভিযান।
আপনাদের কত টাকা বাজেট খরচা হচ্ছে আনুমানিক?
বাজেট বলা যায় না, গত বছর 65 লাখ খরচা হয়েছিল, এই বছর দেখা যাক কত হয়।
হুম,
সেটাই বড় পুজোর ক্ষেত্রে খরচা হয়, উইদাউট স্পন্সারে হয়, কোনো স্পন্সার ছিল না, এখনও নেই আমাদের কোনো স্পন্সার।
আচ্ছা আচ্ছা, অবশ্যই হবে তো।
তো যদি কেউ অ্যাডভার্টাইজ ট্যাডভার্টাইজ দেয় সেটা গ্রামের ক্ষেত্রে ভালো হয়, সেটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছে নাকি বাসের ট্যাক্সটা নাকি আগে হয়েছিল দাদা?
এই এক বছর পরে আমি আসলাম দেখতে,
এই বছর কংক্রিট নিচে করে লোহার স্ট্রাকচার তৈরি হচ্ছে।
আচ্ছা।
এক বছর পরে আবার দেখতে আসলাম, আগের বছর এসেছিলাম।
এখানকার দাদাভাইদের কাছ থেকে আমরা অনেক কিছু তথ্য জানতে পারলাম এবং এটাও জানতে পারলাম যে গত বছর 65 লাখ টাকা খরচা হয়েছিল বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার তৈরির পিছনে। এবছর কত কত খরচা হয় এনারা বলতে পারছেন না। আমরা এই কামালপুরে এসে এটাও জানতে পারলাম যে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা তৈরির পাশাপাশি এখানে বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী মায়ের মূর্তিও কিন্তু তৈরি হচ্ছে। কামালপুরে এই দুর্গা প্রতিমা তৈরির পিছনে যে দাদারা আছেন তাদের থেকে এটাও জানতে পারলাম যে দাদারা এই গ্রামের বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার আর্ট ভিলেজ বলে একটা সংস্থাও এনারা খুলেছেন এবং তার সঙ্গে সঙ্গে কাজও কিন্তু শুরু হয়ে গেছে। বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী মায়ের মূর্তি, যেটি হচ্ছে 120 ফুট। আপনারা আমার ভিডিও দেখছেন কিন্তু আপনারা কেউ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না।
সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। করে দিয়েছেন? দিয়েছেন, thank you. এতটা আমার ভিডিও সাপোর্ট করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।